নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা পদ্ধতি নিয়ে আলোচনা করাই হলো এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। আজকের এই অনুষ্ঠানে আলোচনা করা হবে জামাই ষষ্ঠীর দিন একটি এমন বিশেষ খাবার রয়েছে সেটি কিন্তু কখনোই গ্রহণ করতে নেই, তথা এই দিন কোন কার্যগুলো করা অমঙ্গল হিসেবে মনে করা হয় শাস্ত্রমতে সেটিও জানাবো। তবে খুব সংক্ষেপে এই জামাই ষষ্ঠী ব্রতের কিছু মহিমা বা মাহাত্ম্য সম্পর্কে আপনাদেরকে আজ আমি বলবো, এবং সাথে জামাই ষষ্ঠী ও অরণ্য ষষ্ঠী কবে পড়েছে, শুভ তিথি কোনটি, আপনারা এই জামাই ষষ্ঠী মঙ্গলবার দিন না বুধবার দিন পালন করবেন উদয় তিথি অনুসারে, সে সম্পর্কেও সঠিক ধারণা আজকের এই অনুষ্ঠানে প্রদান করা হবে। তাই আমি অনুরোধ করব যে প্রত্যেকেই অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যাই হোক, এই যে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী তিথি কখন থেকে শুরু হচ্ছে সেটা প্রথমে জেনে নিন। দেখুন, আগামী 11ই জুন মঙ্গলবার সন্ধ্যা 6টা থেকে 12ই জুন বুধবার সন্ধ্যা 6টা 26 মিনিট পর্যন্ত এই পবিত্র জামাই ষষ্ঠী তিথি থাকছে। সেক্ষেত্রে উদয়া তিথি অনুসারে আপনারা বুধবার দিন অর্থাৎ 12ই জুন এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী পালন করবেন। দেখুন, অনেকেই মনে করেন জামাই ষষ্ঠী মানে মেয়ের বরকে জামাইকে নিমন্ত্রণ করে ভালো মন্দ ভোজনাদি গ্রহণ করানো বা জামাইদের উদ্দেশ্যে বিশেষ আদর আপ্যায়ন করা। তবে বিষয়টা ঠিক এরকম নয়। জামাই ষষ্ঠী যে পবিত্র দিন, এই দিনে বিশেষভাবে মা অরণ্য ষষ্ঠীর পুজো অর্চনা করা হয় এবং মা ষষ্ঠী হলেন সমস্ত শিশুদের কল্যাণদাত্রী এবং রক্ষাকর্ত্রী দেবী হিসাবে শাস্ত্রে গণ্য করা হয়েছে। এবং এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী হল মা ষষ্ঠীরই পুজো অর্চনার দিন। ওনার আশীর্বাদ পাওয়া যায় এই দিন যদি এই মায়ের ইনার পুজো করা হয়। যারা অপুত্রক, যাদের পুত্র সন্তান নেই, তারা যদি এই দিন ব্রত করে মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করেন পুত্র কামনা হেতু, সেক্ষেত্রে মা ষষ্ঠীর বরদান স্বরূপ অপুত্রক পিতামাতারা পর্যন্ত পুত্র লাভ করে থাকেন। এতটাই এই দিনটি পবিত্র। এছাড়াও যাদের পুত্রর অকাল মৃত্যু রয়েছে বা পুত্রের কোনো অমঙ্গল রয়েছে, তারাও যদি মা ষষ্ঠীর ব্রত বা পুজো করেন এই দিন, তাহলে পুত্রের জীবন থেকে সমস্ত অমঙ্গল এবং বাধা বিপত্তি দূরীভূত হয় এবং সেই পুত্র দীর্ঘায়ু লাভ করে।
এবং সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিপুল পরিমাণে সৃষ্টি হয়। সুতরাং এই অরণ্য ষষ্ঠী বা পবিত্র জামাইষষ্ঠীর দিন পরিবারের নিজের সন্তান সন্ততির এবং মেয়ে জামাইয়ের কল্যাণ হেতু একটা কাজ প্রত্যেকেই করতে পারেন, তা হলো আপনাদের সামনাসামনি যে কোনো মন্দিরে গিয়ে প্রভু নারায়ণ অথবা রাধা গোবিন্দের পূজা অর্চনা অবশ্যই করুন। এতে মা ষষ্ঠী অত্যন্ত প্রসন্ন হন। এবং যারা অরণ্য ষষ্ঠীর পুজো অর্চনা গৃহে সম্পাদন করেন বা কোনো মন্দিরে গিয়ে সম্পাদন করেন সেটি আরও শুভ। যাই হোক, যারা জামাই ষষ্ঠী পালন করেন তারা মেয়ে জামাই উভয়কেই কিন্তু আমন্ত্রণ জানাবেন এবং ভালো মন্দ মেয়ে জামাইকে খাওয়ানোর পূর্বে আমি অনুরোধ করব, অবশ্যই যে কোনো বিষ্ণু মন্দিরে গিয়ে হোক বা মা ষষ্ঠীর মন্দিরে বা হর পার্বতীর মন্দিরে গিয়ে অবশ্যই এই দিন সপরিবার সহিত পুজো দিয়ে আসবেন। এতেই কিন্তু প্রকৃত মেয়ে জামাইয়ের মঙ্গল হয়। দেখুন, একটা সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বা অমঙ্গল দূরীভূত এগুলো তখনই সম্ভব যখন ঐশ্বরিক কৃপা দৃষ্টি থাকে। আপনারা মেয়ে জামাইকে নিমন্ত্রণ করলেন ঠিকই, কিন্তু ভগবানের বিশেষভাবে পুজো অর্চনা করলেন না, সেক্ষেত্রে কখনোই পারিবারিক স্তরে উন্নতিকরণ ঘটে না। তাই বাড়িতে যদি কৃষ্ণ গোপাল থাকে বা যে দেবদেবী আপনাদের গৃহে থাকুক না কেন, অবশ্যই বিশেষভাবে এই দিন পুজো অর্চনা করবেন এবং কোনো মন্দিরে গিয়েও পুজো অর্চনা দিয়ে আসতে পারেন। একটা বিষয় মনে রাখবেন, মেয়ে জামাইয়ের উদ্দেশ্যে ভালো মন্দ খাবার দেওয়ার পূর্বে অবশ্যই ভগবানের দেওয়া প্রসাদ গ্রহণ করতে বলবেন, তবেই কিন্তু প্রকৃত মঙ্গল হবে। ভগবানের প্রসাদবিহীন বা তার আগে মেয়ে জামাইকে কিছু খাওয়াবেন না। এছাড়াও জামাই ষষ্ঠীর দিন কোন খাবারগুলো খেতে নেই সেটা অবশ্যই বলে দিচ্ছি। কোনো প্রকারের পোড়া জাতীয় খাবার যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া বা কোনো বাসি খাবার এই দিন কিন্তু খাওয়াবেন না। এছাড়াও যে কোনো তেতো জাতীয় খাবার যেমন নিম, উচ্ছা, করলা এইরূপ খাবারগুলো শাস্ত্রমতে নিষেধ রয়েছে। শুধু জামাই ষষ্ঠী নয়, যে কোনো পবিত্র দিনে এইরূপ খাবারগুলো গ্রহণ করা কিন্তু উচিত নয়। এর ফলে কিন্তু কপালে দুর্ভাগ্য জোটে এবং সম্পর্কের মধ্যে তিক্ততা আসে। তাই অবশ্যই বিশেষ তিথি ও দিনগুলিতে এইরূপ খাবারগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এছাড়াও এই দিন কোনো প্রকারের অ্যালকোহল জাতীয় খাবার বা নেশাদ্রব্য গ্রহণ করা একদমই উচিত নয়। যাই হোক, এরপর আপনাদেরকে আমি কিছু নিষিদ্ধ কর্ম রয়েছে, সেই কর্মগুলো কিন্তু জামাই ষষ্ঠীর দিন করবেন না। প্রথমত, কোনোভাবেই পরিবারের মহিলাদেরকে এই দিন কিন্তু অপমান করবেন না, কারণ ঘরের মেয়েরা হচ্ছে মা লক্ষ্মীর স্বরূপা। আর একটা জিনিস অবশ্যই অনুভব করবেন, যেসব ঘরের বা বাড়ির মেয়েদেরকে অপমান করা হয় সেই সব গৃহে কিন্তু কখনোই সুখ শান্তি সমৃদ্ধি থাকে না, বরং দারিদ্রতা হাতছানি দেয়। সুতরাং মহিলাদেরকে সর্বদা সম্মান করা উচিত এবং ভালোবাসা প্রদান করা উচিত। দ্বিতীয়ত, জামাই ষষ্ঠীর দিন যদি পারেন গঙ্গা স্নান করবেন। অতি পবিত্র কর্ম হিসাবে শাস্ত্রে এটি গণ্য করা হয়েছে।
যদি সামনাসামনি গঙ্গা না থাকে তাহলে স্নানের জলে অল্প করে গঙ্গার জল এবং কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন। এবং যখন স্নান করবেন জল ঢালার পূর্বে অবশ্যই ওং সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মুখদে গঙ্গে গঙ্গেইব পরমাঙ্গতিং এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে মাথায় জল ঢালবেন। এর ফলে গঙ্গায় স্নান করার মতোই পুণ্যি অর্জন হবে। নাম্বার 3, জামাইষষ্ঠীর দিন কখনোই কোনো প্রকারের ক্ষৌরকর্ম কিন্তু করবেন না, যেমন চুল, দাড়ি, নখ কাটা এগুলো করবেন না। মেয়েরা বিউটি পার্লারে যাবেন না এবং কোনো যদি হতদরিদ্র গরিব মানুষ এই দিন আপনাদের গৃহে আসে তাহলে খালি হাতে ঘুরিয়ে দেবেন না, কারণ আমরা কেউ বলতে পারি না ভগবান কোন বেশে কোন রূপে কখন আমাদের বাড়িতে আসে। আর যেহেতু নরের মধ্যেই নারায়ণ, তাই সামর্থ্য মতো কিছু না কিছু দান করার চেষ্টা করবেন। এছাড়াও এই দিন পরনিন্দা পরচর্চা করবেন না, কাউকে মনে আঘাত দিয়ে কথাবার্তা বলবেন না তথা কোনো প্রকারের ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে কিন্তু পড়বেন না। আচ্ছা, এখানে একটা বিষয় বলি, অনেকেই ঘরে বিড়াল পোষেন। যেহেতু মা ষষ্ঠীর বাহন হচ্ছে বিড়াল, তাই এই দিন কোনো মতেই বিড়ালকে মেরে ফেলবেন না। জন্মকুণ্ডলিতে অত্যন্ত পরিমাণে দোষ লেগে যায়। তথা যারা বাড়িতে বিড়াল পোষেন তারা অবশ্যই বিড়ালকে কিছু না কিছু এই দিন খাবার খাওয়াবেন, এতে মা ষষ্ঠী প্রসন্ন হন। দেখুন, শুধু যে বিড়াল তাই নয়, কোনো পশু পাখিকে আঘাত এই দিন করবেন না। বাড়িতে যদি গোমাতা আসে অবশ্যই রুটি অথবা মিষ্টি জাতীয় কোনো খাবার খেতে দেবেন, এটি সংসারের জন্য মঙ্গল হয়। যাই হোক, এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন এবং সবাই ভালো করে জামাইষষ্ঠী পালন করুন। জামাই মেয়েকে নিয়ে প্রত্যেকের মঙ্গল হোক, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। অনুষ্ঠানগুলো ভালো লেগে থাকলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।